যে বাজেট প্রস্তাবনা দিয়েছে, সেই প্রস্তাবিত বাজেটের প্রতিক্রিয়া জানাতেই আজকের এই সংবাদ সম্মেলন। আমরা শুরু করছি। প্রিয় দেশবাসী এবং সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন যে বিগত 15-16 বছর ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় আমাদের শুধু রাজনৈতিক কাঠামোই ধ্বংসপ্রাপ্ত হয়নি, বরং ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশের অর্থনীতি। এবং এই গণঅভ্যুত্থানের পরে অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব গ্রহণ করে, বাংলাদেশের অর্থনীতি ধ্বংসের দ্বারপ্রান্তে ছিল। আমরা ব্যাংকগুলোর দুর্দশা দেখেছি, একটা ঋণগ্রস্ত অবস্থা এবং একটা লুটপাটের অর্থনীতির ভিতরে বাংলাদেশ ছিল। সেখান থেকে গণঅভ্যুত্থানের পরে অন্তর্বর্তী সরকার থেকে সারা দেশবাসীর প্রত্যাশা ছিল যে অর্থনৈতিক ব্যবস্থার একটা রূপান্তর ঘটবে এবং আমরা যে বৈষম্যহীন আর্থসামাজিক ব্যবস্থা, যে বৈষম্যহীন সমাজের জন্য প্রত্যাশা এই গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার একটা ভীষণ অর্থনৈতিক রূপান্তরের একটা পলিসি আমরা এই বাজেটের মধ্যে দিয়ে পাবো। তো আমাদের কাছে মনে হয়েছে যে সরকার এই বর্তমান সময়ে যে অর্থনৈতিক সমস্যাগুলো, সেই সমস্যাগুলো তারা অ্যাড্রেস করতে পেরেছে, কিন্তু তার প্রপার সলিউশন বা স্ট্র্যাটেজি বা যেই ভিশনটার কথা আমরা বলতেছি বৈষম্যহীন সমাজে, সেইটা এই বাজেটের মধ্যে দিয়ে আসেনি। এটা এক বছরের জন্য বাজেট হলেও সেটার বাস্তবভিত্তিক হলেও কিন্তু সেটার নতুন বন্দোবস্তের যে আকাঙ্ক্ষা, অর্থনৈতিক রূপান্তরের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার পূর্ণ প্রতিফলন ঘটেনি বলে আমরা মনে করছি। যেহেতু আগের যে অর্থনৈতিক কাঠামো, যে লুটপাটের অর্থনীতি এবং ঋণগ্রস্ত অবস্থা ছিল, সেই অর্থনৈতিক বাস্তবতায় সরকারকে পরিচিত হতে হচ্ছে এবং বাজেট প্রণয়ন করতে হয়েছে। ফলে সেই কাঠামোর ভিতরেই এই বাজেটটা প্রণয়ন করা হয়েছে এবং সেই আগের অর্থনৈতিক কাঠামোর অনেক ছাপ এই বাজেটের মধ্যে দেখা যাচ্ছে। আমরা এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তৈরি হওয়া যে নতুন বাংলাদেশ, সেখানে আমরা ভেবেছিলাম বা আমাদের আকাঙ্ক্ষা ছিল যে ধনী গরিবের যে আয় বৈষম্য, সেই আয় বৈষম্য কমে আসবে, কিন্তু এই বাজেটে আমরা সেই আয় বৈষম্য কমানোর তেমন কার্যকর উদ্যোগ দেখিনি। করদাতা সংখ্যা যেটি পূর্বে ছিল সেটি বিদ্যমান রয়েছে এবং যে সকল ব্যক্তি বা প্রতিষ্ঠান কর ফাঁকি দেয় তাদেরকে করের আওতায় আনার তেমন কার্যকর পদক্ষেপ আমরা দেখিনি। এর ফলে নিম্নবিত্ত এবং মধ্যবিত্তের উপর যেই চাপ ছিল, করের চাপ, সেটি কিন্তু অব্যাহত থাকবে। কিছু পণ্যের, নিত্য প্রয়োজনীয় পণ্যের কর কমানো হলেও কর্মসংস্থানের আন্দোলন থেকেই কিন্তু এই গণ অভ্যুত্থানের সূত্রপাত। ফলে তরুণদের ব্যাপকভাবে প্রত্যাশা ছিল যে আমাদের যে বেকার সমস্যার সমাধান এবং কর্মসংস্থান বৃদ্ধির জন্য উদ্যোগ থাকবে, কিন্তু আমরা সেটি দেখতে পাইনি। গত এক বছর 26 লক্ষ বেকার বৃদ্ধি হয়েছে, কিন্তু কর্মসংস্থান বৃদ্ধির জন্য যে বিনিয়োগ বাড়ানোর প্রয়োজন ছিল সেটি সেই ধরনের নীতি গ্রহণ করা হয়নি। বরং ব্যাংকের উপর যে নির্ভরশীলতা সেটি অব্যাহত রয়েছে, আগের আমলের মতোই সেই ধারাবাহিকতা রয়েছে। ফলে এই বাজেট থেকে বা এই অর্থনৈতিক পলিসি থেকে আসলে যে কর্মসংস্থান বৃদ্ধি হবে বা বেকার সমস্যা নিরসন হবে কার্যকরভাবে সেটা আমরা মনে করছি না। শিক্ষা, স্বাস্থ্য এবং বিজ্ঞান প্রযুক্তি খাতেও তেমন নতুনত্ব নেই, বরং শিক্ষায় ন্যূনতম 2%, জিডিপি 2% বরাদ্দ থাকাটা আমরা উচিত বলে মনে করছি এই সময়, সেটা 1.7% হয়েছে। একইভাবে স্বাস্থ্য বা অন্যান্য খাতেও সে বরাদ্দ বৃদ্ধি হয়নি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে প্রবাসী শ্রমিকদের বিষয়ে আমরা চেয়েছিলাম যে তাদের প্রতি সরকারের নজর থাকবে এই বাজেটে, কারণ এই অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা থেকে কিন্তু রেমিটেন্স, প্রবাসী শ্রমিকদের যে রেমিটেন্স আমরা পাই তাদের থেকে, সেটা একটা গুরুত্ব বহন করে এই অর্থনৈতিক ব্যবস্থার উন্নয়নের জন্য। কিন্তু আমরা দেখছি যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বাজেট কমানো হয়েছে, সেটি প্রায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বাজেট অর্ধেক করা হয়েছে এবং এটা আমরা নিন্দা জানাচ্ছি এবং আমরা মনে করি যে এই বাজেটটা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বাজেট কমানো উচিত না, কারণ এই আমাদের প্রবাসী ভাইয়েরা তারা কিন্তু নিজেদের উদ্যোগে বিদেশে যায়, দেশের এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে যতটুকু সুযোগ সুবিধা দেওয়া হয় সেটিও যখন কমানো হয় তখন আসলে এই সরকারের আসলে প্রবাসী ভাই বোনদের উপরে আসলে তাদের উদ্যোগ কি সেটি পরিষ্কার হয় না। এবং আমাদের দেশের বাইরে যেসব আমাদের যেসব ভাই বোনরা যায় তাদেরকে প্রাতিষ্ঠানিকভাবে দক্ষ করে তোলার উদ্যোগ যাতে নেওয়া হয় এটা আমরা জানিয়েছিলাম, কিন্তু উল্টো দেখা গেল যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বাজেট কমানো হয়েছে। এছাড়া ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের প্রতি ইনসেন্টিভ থাকবে, আমাদের এটা প্রত্যাশা ছিল, কিন্তু ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা লাভবান হবে এই ধরনের উদ্যোগ আমরা দেখিনি এই বাজেটে। আরেকটি বিষয় হচ্ছে ই কমার্স বা ডিজিটাল ট্রানজাকশনের ক্ষেত্রে ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে, যেটা 5% ছিল, 5 থেকে এখন 15% করা হয়েছে।
যেটা আমরা মনে করি যে আমাদের যে ডিজিটাল ইকোনমি, সেই ইকোনমি ক্ষেত্রে সেটার প্রভাব তৈরি হবে, একটা নেতিবাচক প্রভাব তৈরি হবে। আরেকটি বিষয় যেটা সবাই বলছে যে কালো টাকা সাদা করার সুযোগ সেখানে রাখা হয়েছে এই বাজেটে। আমরা মনে করি কালো টাকা সাদা করার সুযোগ রাখা উচিত ছিল না, এবং এটা একটা রেজিম চেঞ্জ হয়েছে, রেজিম চেঞ্জের পরে আসলে এই ইনসেন্টিভ দিয়েও আসলে কালো টাকা যে সাদা করা খুব সম্ভব হবে সেটিও না। তাই এই জিনিসটা কালো টাকা সাদা করার সুযোগটা আসলে বন্ধ করা উচিত। আর সর্বোপরি যে জুলাই আহত শহীদ পরিবার এবং আহতদের জন্য 405 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, আমরা এটাকে সাধুবাদ জানাই। কিন্তু আমরা বলবো যে এই টাকাটা যাতে যথাযথভাবে খরচ করা হয় এবং তাদের যে যথাযথ পুনর্বাসনের কথা আমরা বলতেছি সেই পরিকল্পনা মাফিক যাতে এই টাকাটা খরচ করা হয় এবং তাদের প্রতি যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতিগুলো যাতে দ্রুত সময়ের মধ্যেই পালন করা হয়। সার্বিকভাবে আমাদের বাজেট নিয়ে আমাদের এটাই দৃষ্টিভঙ্গি জাতীয় নাগরিক পার্টির। আমরা সরকারের ভিতরে এই বাজেটের ভিতরে সরকারের অনেক চেষ্টা ছিল, আমরা দেখেছি, কিন্তু অর্থনৈতিক রূপান্তরের সেই ভীষণ বা কৌশলটা এই বাজেটের মধ্যে সম্পূর্ণভাবে আসেনি বলে আমরা মনে করি। যদি আপনাদের কোনো প্রশ্ন উত্তর থাকে।
কারো কোনো প্রশ্ন থাকলে হাত তুলতে পারেন কাইন্ডলি।
আচ্ছা, প্রতি বছর বাজেটে আমরা দেখি যে কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হয়, কিন্তু এইখানে কালো টাকা যে কালো হচ্ছে বছরই, এইখানে রাষ্ট্রীয় যে সংস্থাগুলো বাজেট মানে যারা এটা নিয়ন্ত্রণ করে তাদের গাফিলতি আছে কিনা? প্রতি বছর বাজেট দিলেই দেখা যায় কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া হচ্ছে, কারণ কালো টাকাগুলো তো তৈরি হচ্ছে আমরা ঠিকমতো ট্যাক্স না দেওয়ার কারণে, এটাই হওয়ার কথা। এইখানে তাদের কোনো ঘাটতি আছে কিনা আপনি মনে করেন?
সেখানে তো ঘাটতি আছেই, কারণ যারা ট্যাক্স ফাঁকি দেয় যে সকল প্রতিষ্ঠান ব্যক্তি, আমরা তো প্রথমে বললাম তাদের থেকে কর উত্তোলন বা করের আওতায় আনার আসলে ব্যবস্থা নেওয়া হয়নি, এবং যে এনবিআর সংস্কার, সেই সংস্কারগুলো বাধাগ্রস্ত হচ্ছে, ফলে সেটা আসলে আগের যে সিস্টেম সেই সিস্টেমের ধারাবাহিকতাই হয়েছে। কিন্তু আমি এটা বলছি যে একটা রেজিম আসলে চেঞ্জ হয়েছে, ফলে কালো টাকা যাদের কাছে ছিল তাদেরকে এই সুযোগটা দিল যে সে কালো টাকা অর্থনীতিতে ফিরে আসবে, এই সম্ভাবনাও কম আসলে। ফলে এই পলিসিটাও আসলে কার্যকর কোনো পদক্ষেপ হবে না আর কি।
নাহিদ ভাই, আমরা দেখি যে প্রতি বছরই বাজেট ঘোষণার আগে রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের আলাপ আলোচনা হয়, সেক্ষেত্রে আপনাদের সাথে আলাপ আলোচনা হয়েছিল কিনা বাজেট প্রস্তাবনার আগে?
না, সরকারের সাথে আমাদের এই বিষয়ে কোনো বাজেট বিষয়ে কোনো আলোচনা হয়নি।
বর্তমান প্রতিষ্ঠা সরকার।
আচ্ছা, বর্তমানে তো অন্তর্বর্তী সরকার, যদি ডিসেম্বরের নির্বাচন হয় তাহলে তো আবার নতুন রাজনৈতিক সরকার আসবে। যদি এই সরকারটা বাজেটটা পেশ করে তাহলে তো আবার জুন পর্যন্ত যাবে। তো যদি রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা না করে বাজেটটা হয়, আপনারা রাজনৈতিক দল হিসেবে কি এটাকে সাধুবাদ জানাবেন?
প্রথমত আমরা এই গণ অভ্যুত্থানের শুরু থেকে বলে আসছি, আমাদের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলোকে সুসংহতকরণ করতে হবে এবং শক্তিশালী করতে হবে। ফলত আমাদের রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে বাজেট রিলেটেড, অর্থনৈতিক ফিসকালের সাথে রিলেটেড, সেগুলোকে শক্তিশালী না করে যদি একটি দল আসা যাওয়ার মধ্য দিয়ে সেটার প্রক্রিয়াগত ওই যে রিজিমের আছে আমরা বের না হতে পারি, তাহলে আমরা করি বাংলাদেশের সামগ্রিক উন্নয়নটা হবে না। সেই ক্ষেত্রে অর্থনীতির সাথে সংশ্লিষ্ট যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেটা যদি সুসংহত করা যায়, শক্তিশালী করা যায়, অর্থাৎ রাজনৈতিক দলের পরিবর্তন হলেও যাতে রাষ্ট্রের যে নীতি, জনমানুষের কল্যাণের নীতি, সেটাতে যাতে পরিবর্তন না হয়, সেটার দিকে বাংলাদেশ যাওয়া উচিত বলে আমরা মনে করি। সেই ক্ষেত্রে গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে যেটি সবার কাছে একটি আবেদন এসেছে যে আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে। আমাদের জায়গা থেকে আমরা মনে করি রাজনৈতিক দল অবশ্যই কমেন্ট করবে, কথা বলবে, তাদের প্রস্তাবনাগুলো দিবে, প্রতিষ্ঠানগুলো আমাদের ফোকাস করা উচিত এবং সেই ক্ষেত্রে প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আপনারা দেখেছেন যে এনবিআর এর মধ্যে একটা আন্দোলন হয়েছে, কিন্তু এনবিআর এর বর্তমান যে সিস্টেমটা, এই সিস্টেমের মধ্য দিয়ে যারা রাঘব বোয়াল রয়েছে, বড় বড় অর্থের কর ফাঁকি দিচ্ছে, অর্থ লোপাট করছে, তাদেরকে কিভাবে ট্যাক্সেশন প্রক্রিয়াটা সুন্দর করা যায় সেই ক্ষেত্রে আমরা কোনো স্ট্র্যাটেজিক কৌশল বা কৌশল দেখিনি বর্তমান বাজেটে। সেটা কিভাবে আরো সুন্দর করা যায় সেই ক্ষেত্রে সরকারকে আরো রিয়ালিস্টিক উদ্যোগ নিতে হবে। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।